একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানসহ অন্যান্য আসামিদের খালাস দিয়ে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিল খারিজ করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের আপিল বিভাগ আজ বৃহস্পতিবার এ রায় দেন। হাইকোর্টের রায়ের কিছু অংশ সংশোধন ও প্রত্যাহার সাপেক্ষে পর্যবেক্ষণ সহ এ রায় দেওয়া হয়।
মামলার অবস্থা দৃষ্টি মনে হয় যে আইভি রহমান সহ চব্বিশ জনের যে আনফরচুনেট ডেথ হয়েছিল, শেখ হাসিনা নিজে আইভি রহমান হত্যার বিচার হোক সেটা চায় নাই।
রাষ্ট্রপক্ষের করা আপিলের ওপর গত একুশ আগস্ট পঞ্চম দিনে শুনানি শেষ হয়। আদালত রায়ের জন্য চার সেপ্টেম্বর তারিখ ধার্য করেছিলেন।
উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার জন্য।
এর ধারাবাহিকতায় আজ সর্বসম্মতিতে রায় দেন আপিল বিভাগ। আপনারা শুনছেন Daily Headline. সকাল দশটা পাঁচ মিনিটে এজলাসে আসেন বিচারপতিরা। আসন গ্রহণের পর প্রধান বিচারপতি রায় ঘোষণা শুরু করেন। সকাল দশটা আঠারো মিনিটে রায় ঘোষণা শেষ হয়। দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার একটি সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে চব্বিশ জন নিহত হন, আহত হন দলটির শতাধিক নেতাকর্মী।
আমার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে ঠিক যে মুহূর্তে আমি সিঁড়ি দিয়ে নেমে গাড়িতে উঠবো, ওই মুহূর্তে ওই জায়গাটাই তারা টার্গেট করেছিল।
এ ঘটনায় করা মামলার রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ নয় জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারেক রহমান সহ উনিশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন বিচারিক আদালত।
শেখ হাসিনা জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় ইমপ্লিকেট করার জন্য উনি এখনও কোনো কাজ নাই যেটা করেননি।
গতকাল চার সেপ্টেম্বর হাইকোর্ট বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে। ফলে মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ দণ্ডিত সব আসামি খালাস পান। Daily headline, Dhaka.